নমস্কার সকলকে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব এগারো দ্বারা গুণ করার সহজ কৌশল। খুব কম সময়ের মধ্যে যে কোনো বড় সংখ্যাকে এগারো দ্বারা গুণ করব কিভাবে। আজকের ক্লাসটি খুব ছোট হতে চলেছে এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ক্লাসটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ধরো একটা সংখ্যা আঠাশ, আঠাশকে আমি এগারো দ্বারা গুণ করব। কী করব? দেখব যে সংখ্যার সাথে এগারো গুণ হচ্ছে তার এককের অঙ্ক কী আছে, আট। প্রথম উত্তরে আট লিখে দিলাম, এককের অঙ্কে, উত্তরের এককের অঙ্কে আট লিখে দিলাম। তারপর কি করব? আট এবং দুই যোগ করবো। আট এবং দুই যোগ করলে কত হয়? দশ, দশের শূন্য হাতে এক, ঠিক আছে। দশকের অঙ্ক কত রয়েছে? দুই, দুই আর হাতের এক যোগ করবো তিন, তিন সমান হয়ে গেল, সুন্দর। আর একটা সংখ্যা নিই পঁচিশ, পঁচিশকে এগারো দ্বারা গুণ করবো। একইভাবে কী করবো? প্রথম এককের অঙ্ক লিখে নিলাম পাঁচ, ঠিক আছে। তারপর পাঁচ এবং দুই যোগ করবো, কত হবে? সাত। তারপর কাজ কী হবে? দশকের অঙ্ক লিখে দেবো, ঠিক আছে। এবার তিন অঙ্কের একটা সংখ্যা নিয়ে দেখি, একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশকে আমি এগারো দ্বারা গুণ করবো। কী করবো? প্রথম এককের অঙ্কটা লিখে দিলাম উত্তরে সাত, তারপর সাত ও তিন যোগ করবো, সাত তিন দশ, দশের শূন্য হাতে এক, ঠিক আছে। তিন এবং এক যোগ করবো চার, চার আর এক পাঁচ, এবং একদম শতকের অঙ্কটা শেষে লিখে দিলাম, এক হাজার পাঁচশো সাত অ্যান্সার হয়ে গেল। খুব কম সময়ের মধ্যে মজার সঙ্গে খুব হয়ে যাচ্ছে, তাই না? আরেকটা অঙ্ক নিই, চার অঙ্কের একটা সংখ্যা নিলাম, ধরো দুই তিন ছয় আট গুণিতক এগারো। একই রকম কী করবো? প্রথম এককের অঙ্ক লিখে নেব আট, আট এবং ছয় যোগ করবো, আট ছয় চৌদ্দ, চার হাতে এক, ছ তিন নয়, নয় আর এক দশ, দশের শূন্য হাতে এক, তিন দু পাঁচ, পাঁচ এক ছয়, একদম একদম সাইডে যে অঙ্কটা রয়েছে দুই, সেটা লিখে নিলাম, অ্যান্সার হয়ে গেল। খুব কম সময়ের মধ্যে এইভাবে এই রুল কাজে লাগিয়ে কিন্তু হয়ে যাবে। এটা একটা ম্যাজিক ট্রিক বলা যেতে পারে, তাই না? তো আশা করি ক্লাসটি থেকে সকলে উপকৃত হলে। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা হবে। নমস্কার।